জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি মকর রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহটা কেমন যাবে, আদৌ কি ভালো কাটবে এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহটা, নাকি এই সময়টা এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিগত বছরগুলির মতোই খারাপ কাটতে দেখা যাবে। এছাড়াও আমি বলবো যে এই ভিডিওর মাধ্যমে কিন্তু এই সময় অনেকে আছেন আপনাদের মধ্যে জানেন, অনেকে আছেন জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব কিন্তু মীন রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে একটা জুটি তৈরি করবেন। এই শনি ও রাহুর জুটিকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। এই বিনাশকারী শব্দটা শুনেই আপনারা বুঝতে পারছেন যে খুব একটা ভালো শব্দ যে না, বা ভালো কথা যে এটা নয়। এই বিনাশকারী জুটির প্রভাব কিন্তু মানব জীবনের উপর এসে পড়বে। প্রতিটি মানুষ, সে যে রাশিরই হোক না কেন, প্রতিটি মানুষের উপর কিন্তু এসে পড়বে। কিছু কিছু রাশি আছে, বারোটি রাশির মধ্যে যেই সমস্ত রাশির কিন্তু এই সময় সময়টা খুব ভালো যাবে, আর কিছু কিছু রাশি আছে এই বিনাশকারী যোগের ফলে বা বিনাশকারী জুটির প্রভাবে কিন্তু আমি বলবো অত্যন্ত পরিমাণে ক্ষতিগ্রস্ত হবেন। তাই জন্য ভয় পাওয়ার কিছু নেই। আমি কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমেই এমন কিছু টোটকা বা প্রতিকারের উপায়ও বলে দেবো, যেগুলো যদি আপনি মেনে চলেন আপনাকে কিন্তু এই বিনাশকারী জুটি এই সময় স্পর্শ করতে পারবে না। এর সাথেও কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে বহু মকর রাশি বা লগ্নের জাতক জাতিকা আছে যাদের জীবনে কোনো কাজ করতে ভাল লাগে না, জীবনে নেগেটিভিটির প্রভাবটা বেশি। এছাড়াও জীবনে কিন্তু আমি বলবো যে বিভিন্ন দিক থেকে, সেটা শারীরিক, বৈবাহিক, আর্থিক, মানসিক, যে কোনো দিক থেকে কিন্তু এদের সমস্যাটা বেশি। সমস্যা কিন্তু তাদের জীবন থেকে কাটতে চায় না, সমস্যা সমাধান তো তারা খুঁজে পায়ই না, বরং সমস্যার পর সমস্যা, সমস্যার পর সমস্যা এরকমই তাদের জীবনে চলতে থাকে। সমস্যার সম্মুখীন তাদের কিন্তু জীবনে প্রতিনিয়ত হতে হয়। তাদের জীবনে কোনো নির্দিষ্ট সময় নেই যে এই বছর থেকে এই বছর পর্যন্ত খারাপ গেছে কিংবা এই মাস থেকে এই মাস পর্যন্ত তাদের জীবনটা খারাপ গেছে। তাদের জীবনের অধিকাংশ সময় কিন্তু খারাপ যায়। এর কারণ কিন্তু আপনাদের মধ্যে অনেকে আছেন জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্যই আমি বলছি যে এই কারণটা কিন্তু হয় তাদের জীবনে গ্রহ নক্ষত্ররা, তারা যখন জন্মেছেন সেই জন্ম সময় গ্রহ নক্ষত্ররা কী অবস্থানে ছিল তার উপর কিন্তু নির্ভর করে আপনার জন্মকুণ্ডলী ঠিক হয় এবং আপনার জীবনে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রাশি সেটাও কিন্তু ঠিক হয় এই আপনার জন্ম সময়ের উপর নির্ভর করে। সেই জন্য কিন্তু অবশ্যই যেই জন্ম সময়ে আপনি জন্মেছেন সেই সময় কিন্তু গ্রহ নক্ষত্ররা হতে পারে খারাপ স্থানে ছিল, নেগেটিভিটির পরিমাণটা বেশি ছিল, তাই জন্যেই সেই নেগেটিভিটি কিন্তু আপনাদের জীবনে এতটা বেশি পরিমাণে রয়েছে, যার জন্য কোনো কাজ কিন্তু আপনারা করতে পারেন না বা কোনো কাজে সফল হতে পারেন না বা কোনো দিকের সমস্যা কিন্তু আপনাদের জীবন থেকে সহজে কাটতে চায় না। সেইটা কিন্তু সমস্তটাই হয় আপনাদের জীবনে গ্রহ নক্ষত্ররা খারাপ স্থানে থাকার জন্য। সেই সমস্ত মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যেও কিন্তু আমি আলাদা কিছু টোটকা বলে দেবো, যেগুলো মেনে চললে কিন্তু আপনাদের জীবন এক মাস পর সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে। আপনাদের জীবন থেকে কিন্তু বহু নেগেটিভিটি কেটে যাবে এবং জীবনে কিন্তু সফলতা আসবে। এছাড়াও কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে বিনাশকারী জুটির হাত থেকেও রক্ষা পাওয়ার জন্য কিছু টোটকা বলে দেবো। সেই সমস্ত টোটকা মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অবশ্যই মানতে হবে। এছাড়াও প্রতিটি প্রতিটি রাশির মানুষদের কিন্তু এই সময় মানা দরকার। তাই জন্য আপনাদের কাছে প্রথমেই যেটা অনুরোধ করব যে আপনার পরিচিত যারা আছে বা আপনি যাদের মঙ্গল কামনা করেন, সে যেই রাশিরই হোক না কেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আমার এই ভিডিওটা ফরওয়ার্ড করে দেবেন, কিংবা আমি বলবো যে ভিডিও শেয়ার না করলেও ভিডিওটিতে বলা এই বিনাশকারী জুটির হাত থেকে রক্ষা পাওয়ার উপায়গুলো কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। কারণ এই সময় কিন্তু এই বিনাশকারী জুটির প্রভাব সমস্ত রাশির উপর এসে পড়বে, সে যে কোনো রাশির হোক না কেন সমস্ত রাশির উপর কিন্তু এসে পড়বে। সব রাশির কিন্তু সময় ভালো যাবে না, সব রাশিকেই কিন্তু এই সময় বাঁচতে হবে এই বিনাশকারী জুটির প্রভাবের হাত থেকে। তাই জন্য অবশ্যই কিন্তু আমি বলবো ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনি যার যার মঙ্গল চান। এছাড়াও আপনাদের কাছে আরেকটা অনুরোধ করব যে ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়ান এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানান জয় মা কালী, মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন ভিডিওটিতে ফেরা যাক। এই মকর রাশি কিন্তু হলো রাশিচক্রের দশম রাশি, আর এই রাশির অধিপতি কিন্তু হলেন স্বয়ং শনিদেব। যেটা দেখা যাচ্ছে উনতিরিশে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে একটি জুটি তৈরি করবে। জ্যোতিষশাস্ত্রে কিন্তু শনি ও রাহুর জুটিকে বিনাশকারী জুটি হিসাবে মানা হয়, এটা আমি আগেই বললাম আপনাদের। এছাড়াও কিন্তু এই বিনাশকারী জুটির আরেকটি নাম আছে, সেটা হলো এই বিনাশকারী জুটিকে একসাথে পিশাচ যোগও কিন্তু বলা হয়। পিশাচ যোগ শুনেও আপনারা বুঝতে পারছেন যে ভালো জিনিস একটা মোটেও এটা নয়। পিশাচ যোগ সৃষ্টি হবে এই শনিদেব মীন রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে জুটি তৈরি করে। যেটা দেখা যাচ্ছে যে শনিদেব সেই উনতিরিশে মার্চের পর কিন্তু আপনার রাশিতে প্রবেশ করবেন তৃতীয় ঘরে এবং সেখানে কিন্তু অবস্থান করবেন আড়াই বছরের জন্য।
তবে এবার আমি বলে রাখি যে বহু makar rashi বা লগ্নের চিন্তার যেটা কারণ হচ্ছে যে তাহলে কি এই সময়টা আমাদের ভালো যাবে না খারাপ যাবে, আমি কিন্তু বলবো এই সময়টা বিভিন্ন দিক থেকে কিন্তু ভালো যেতে চলেছে। তবে কিছু কিছু ব্যাপারে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে এই সময়, কারণ প্রতিটি পদক্ষেপ কিন্তু আপনাদের এই সময় ভালো যাবে না। কিছু কিছু পদক্ষেপ ভালো গেলেও কিছু কিছু পদক্ষেপে কিন্তু আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। যেটা দেখা যাচ্ছে এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে makar rashi বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা চাকরিজীবী আছেন, সেটা যে কোনো ক্ষেত্রে আপনি হতে পারে, সরকারি ক্ষেত্র কিংবা বেসরকারি ক্ষেত্র, কিন্তু আমি বলবো যে চাকরি ক্ষেত্রে কিন্তু এই সময় পদোন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আপনার পদোন্নতি হতে পারে, কিংবা আমি কিন্তু বলবো পদোন্নতি না হলেও আপনি কিন্তু স্যালারি ইনক্রিমেন্ট দেখতে পারেন। এছাড়াও কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে পদোন্নতি এবং স্যালারি ইনক্রিমেন্ট দুটোই কিন্তু দেখা যাবে। এই সময় কিন্তু আমি বলবো যে বহু makar rashi বা লগ্নের জাতক জাতিকা আছেন, ভাবছিলেন যে প্রাইভেট জবের ক্ষেত্রেই এটা বেশি হয় যে আমি এইখানে কাজ করছি কিন্তু এইখানে অনেক দিন ধরে কাজ করছি, আমি এত টাকা মাইনে পাচ্ছি, কিন্তু অন্য জায়গায় হয়তো জয়েন করলে আমার মাইনেটা বাড়বে, আমার একটা যে অভিজ্ঞতা আছে সেটাও একটা বাড়বে। আমি কিন্তু বলবো এরম কোনো ডিসিশান বহু makar rashi বা লগ্নের জাতক জাতিকা আছেন যে ভাবছিলেন নেবেন বলে কিন্তু নিয়ে উঠতে পারছিলেন না, সেটাই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে নিতে পারেন। এছাড়াও চাকরি ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে কোনো ডিসিশান আপনি নিতে পারেন এই সময়, আপনার কিন্তু সেই ডিসিশান অত্যন্ত শুভ হবে আগামী দিনে। makar rashi বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ হতে চলেছে। যে কোনো ব্যবসা সংক্রান্ত ডিসিশান আপনি এই সময় নিতে পারেন, এই সময় কিন্তু অত্যন্ত শুভ আপনাদের জন্য। এছাড়াও আপনি যদি ভাবেন যে ব্যবসা আপনি বড় করার জন্য কোথাও কোনো দোকান কিনবেন কিংবা দোকান ভাড়া নিয়েছেন সেটা শুরু করতে পারছিলেন না, এই সময় কিন্তু সেটা শুরু করতে পারেন। এর জন্য কিন্তু অত্যন্ত শুভ ফল আপনি আগামী দিনে নিজেই লক্ষ্য করতে পারবেন। এছাড়াও ব্যবসার জন্য আপনি কিন্তু লোন নিতে পারেন এই সময়, কিংবা আমি বলবো যে এই সময় ব্যবসা সংক্রান্ত যে কোনো ডিসিশান, যে কোনো বড় ডিসিশান আপনার জন্য আমি বলবো নিতে পারেন, তার ফল কিন্তু আগামী দিনে আপনার অত্যন্ত শুভ হবে। এছাড়াও এই সময় কিন্তু পড়াশোনার জন্য অত্যন্ত শুভ। পড়াশোনার ক্ষেত্রে যে সমস্ত makar rashi বা লগ্নের জাতক জাতিকারা কোনো ডিসিশান নেবেন ভাবছিলেন, পড়াশোনা সংক্রান্ত ডিসিশান এই সময় নিতে পারেন, তাদের জন্য এই সময়টা খুব শুভ যাবে। পড়াশোনার জন্য আপনার এই সময় বিদেশ যাত্রার যোগও কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বহু makar rashi বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু এই সময় ভালো রেজাল্ট হতেও দেখা যাবে। বহুদিন ভাবছিলেন কোনো পড়াশোনা সংক্রান্ত ডিসিশান নেবেন বলে কিন্তু নিয়ে উঠতে পারছিলেন না, সেটাও কিন্তু এই সময় নিতে পারেন, সেটাও কিন্তু অত্যন্ত শুভ হবে আপনার আগামী দিনে। এই সময় কিন্তু কিছু কিছু ব্যাপারে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, যেটা আপনাকে আগেই বললাম। কি কি ব্যাপার আমি বলছি।
প্রথমেই যেটা করতে হবে যে আপনার ব্যবহার কিন্তু অতিরিক্ত ভদ্র রাখতে হবে। এই সময় ব্যবহার কিন্তু কোথাও খারাপ করলে চলবে না। আপনি যদি অফিসে আপনার বন্ধু বান্ধবের সাথেও এই সময় আমি বলবো, বা আপনার কলিগের সাথেও যদি আপনি খারাপ ব্যবহারে কথা বলে আসছিলেন, সে কিছু মনে করছিল না এতদিন ধরে, কিন্তু এই সময় কিন্তু এরকম কিছু করতে যাবেন না। এই সময় কোন কিন্তু কোনো খারাপ ব্যবহার, কোনো আপনার কাছে খুব তুচ্ছ মনে হলো, কিন্তু সেটা কিন্তু আপনাকে এই সময় অত্যন্ত বড় একটা বিপদে ফেলতে পারে। সেই জন্য আমি বলবো যে কোনো ব্যবহার খারাপ করতে যাবেন না। দ্বিতীয় কথা হলো আপনার কথাবার্তা। কথাবার্তার জন্য কিন্তু এই সময় আপনি নিজে অনেক বড় বিপদের মধ্যে পড়তে পারেন। তাই জন্য প্রথমেই যেটা করতে হবে যে আপনার কথাবার্তাকে কিন্তু মার্জিত রাখতে হবে। কথাবার্তা ভুলেও কোথাও বাজে কথা বলবেন না, কোথাও কোনো গালাগালি বা অশ্রাব্য ভাষা কিন্তু ব্যবহার করবেন না এই সময়। সে আপনার যতই কাছের লোক হোক না কেন, আমি কিন্তু বলবো এই সময় এই সমস্ত দিক থেকে যতটা পারবেন কিন্তু বিরত থাকবেন। এই সময় আপনি হতে পারে যে আপনি পাড়ায় বা চায়ের দোকানে কোথাও কোথাওই আছেন আপনি, বা অফিসে আপনার বন্ধু বান্ধবদের সাথে কথা হচ্ছে, তখন কেউ কোনো কথা বললো আপনাকে, আর আপনি নিজে ঠিক আর অন্য ভুল, এটা কিন্তু প্রমাণ করতে যাবেন না। এটাও কিন্তু আপনাকে আগামী দিনে বিপদ ডেকে আনতে পারে। বিশেষ করে কিন্তু এপ্রিল মাসেই আপনাকে একটা বড়সড় বিপদের মধ্যে ফেলতে পারে। তাই জন্য আমি বলবো এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে অন্তত নিজেকে যতটা পারবেন কিন্তু কন্ট্রোলে রাখবেন এই সমস্ত দিক থেকে, কারণ এই সময় অত্যন্ত ছোট ব্যাপারও কিন্তু বড় বিপদ ডেকে নিয়ে আসতে পারে এই সমস্ত দিক থেকে। এরপর যেটা করতে হবে, এই সময় ছোটোখাটো ঝামেলা থেকে কিন্তু দূরে থাকতে হবে। ছোটোখাটো ঝামেলায় কিন্তু জড়াতে যাবেন না। আপনার পাড়াতে ঝামেলা হোক কিংবা আপনার অফিসে বা আপনার আশেপাশে কোথাও কোনো ঝামেলা হচ্ছে, আপনি কিন্তু যতটা পারবেন দূরে থাকবেন, ততই কিন্তু মঙ্গল আপনার জন্য। আপনি নিজে কিন্তু গাফিলতি করে সেই ঝগড়া ঝামেলায় কিন্তু ঢুকতে যাবেন না। সেই ঝগড়া ঝামেলায় কিন্তু আপনি ঢুকলে এমনভাবে জড়িয়ে যাবেন যে সেই ছোট জিনিসটা কিন্তু অত্যন্ত বড় বিপদ ডেকে আনবে। সেই ছোট জিনিস থেকে কিন্তু পুলিশ, কোর্ট কেস অবধিও হয়ে যেতে পারে। সেই জন্য কিন্তু সেই সমস্যা এতটাই বেড়ে যাবে, তখন আপনি সমস্যার সমাধান চাইলেও করতে পারবেন না, আপনার হাতে কিন্তু সেটা থাকবে না। তাই জন্য অবশ্যই এটাও আপনাদের মাথায় রাখতে হবে, যতটা পারবেন কিন্তু এই সময় ঝগড়া ঝামেলা থেকে বিরত থাকবেন। এই সময় কিন্তু দাম্পত্য জীবনে কোনো ঝগড়া ঝামেলা লক্ষ্য করা যাচ্ছে না, দাম্পত্য জীবন এই সময় ভালো থাকবে। তাই বলে আবার কিন্তু নিজের গাফিলতির জেরে কোনো আবার ঝগড়া ঝামেলা ডেকে নিয়ে আসতে যাবেন না। এই সময় কিন্তু বুঝেই কথাবার্তা বলবেন, বাইরে যেমন বুঝে কথাবার্তা বলছেন, ঘরেও কিন্তু আমি বলবো বুঝে কথাবার্তাটা বলবেন, কারণ আপনার ছোট কথা কিন্তু আপনাকে বড় বিপদে ফেলতে পারে, এটা মাথায় রাখতে হবে। প্রেম জীবনও এই সময় ভালোই কাটবে, যদি না আপনি এই রকম অশান্তি কিছু করেন, আমি কিন্তু বলবো তাহলে প্রেম জীবনও আপনাদের খুব ভালো কাটতেই দেখা যাচ্ছে। প্রেম জীবন কিংবা যেটা দেখা যাচ্ছে দাম্পত্য জীবনে কিন্তু কোনো অসুবিধা নেই। তাই জন্য কিন্তু আমি বললাম যে নিজের গাফিলতির জন্য কিন্তু কোনো ঝগড়া ঝামেলা আবার বয়ে নিয়ে আসতে যাবেন না। যতটা পারবেন কিন্তু যে সমস্ত ব্যাপারগুলিতে আপনাদের সতর্ক থাকতে বললাম সেগুলো কিন্তু অবশ্যই থাকবেন, তবেই কিন্তু আপনারা এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা পাবেন।
এরপর আমি বলবো সেই সমস্ত makar rashi বা লগ্নের জাতক জাতিকাদের কথা যাদের জীবনে নেগেটিভিটির পরিমাণটা বেশি। নেগেটিভিটির প্রভাবে তারা কিন্তু কোনো কাজ ভালো মতো করে উঠতে পারে না, যে কোনো কাজই তারা করুক না কেন অসফল হয়, সফল হয়ে উঠতে পারে না কোনো কাজে। এছাড়াও তারা বিভিন্ন দিক থেকে, যেমন মানসিক, আর্থিক, শারীরিক, বৈবাহিক, বিভিন্ন দিক থেকে কিন্তু তাদের জীবনে কষ্ট লেগেই থাকে। কষ্ট কিন্তু নির্দিষ্ট কোনো সময়সীমা নেই যে এই বছর থেকে এই বছর খারাপ গেছে, কিংবা আমি বলবো যে এই মাস থেকে এই মাস পর্যন্ত তাদের জীবনটা খারাপ গেছে, এটা কিন্তু নয়। তাদের জীবনের অধিকাংশ সময় কিন্তু খারাপ যায়। এটা কিন্তু পুরোটাই হয়, যেমন আপনাদের ভিডিওর শুরুতেই আমি বললাম, আবারও বলছি যে এটা কিন্তু পুরোটাই হয় আপনাদের গ্রহ নক্ষত্ররা খারাপ অবস্থানে থাকলে। তবে ভয় পাওয়ার কিছু নেই, আমি কিন্তু আপনাদের এমন কিছু টোটকা বলে দিচ্ছি যেগুলো মেনে চললে আপনাদের জীবনে যে এই নেগেটিভিটিগুলো আছে সেটা কিন্তু অনেকটাই আপনি কাটিয়ে উঠবেন এবং আপনার জীবন কিন্তু সম্পূর্ণরূপে বদলে যাবে। তো কি কি করতে হবে আপনাদের আমি বলছি, আপনি লিখে রাখতে পারেন কিংবা মনেও রাখতে পারেন। প্রথমেই যেটা করা দরকার যে এই সময় হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। হনুমান চল্লিশা পাঠ করা কিন্তু আপনাদের বহু নেগেটিভিটির প্রভাব থেকে বাঁচাবে। শনিদেবের পুজো অবশ্যই করুন, দান করতে পারেন গরিব দুস্থ ব্যক্তিদের উদ্দেশ্যে, আপনার সামর্থ্য মতো দান করবেন। এমন নয় যে আমি খুব বড় কিছু বলছি দান করতে, তেমন কিছু নয়। আপনার দৈনন্দিন জীবনে মানুষের যেগুলো দরকার সেগুলোই আপনি দান করতে পারেন। সেটা খুব কম জিনিসের উপরও দান করতে পারেন, পুরোটাই নির্ভর করছে আপনার সামর্থ্যের উপর। আপনার সামর্থ্য বেশি থাকলে আপনি বেশি দিন, আপনার সামর্থ্য কম থাকলে আপনি কম দিন, কিন্তু দান করাটা এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাদের মাথায় রাখতে হবে। পশু পাখিদের খাওয়ান, এটাও কিন্তু আমি বলবো যে সামর্থ্য বুঝে পশু পাখিদের খাওয়াবেন। কাক, কুকুর, পায়রা, বিড়াল এদেরকে খাওয়াবেন যতটা পারবেন। আপনি দৈনন্দিন জীবনে যা খান তাই খাওয়াতে পারেন, ভাত, রুটি, বিস্কুট যা খান তাই খাওয়াবেন এদেরকে। যদি পারেন প্রতিদিন দুবেলা করে খাবার খাওয়াবেন, অত্যন্ত শুভ। যদি না পারেন আমি বলবো প্রতিদিন একবেলা করে খাবার খাওয়ান, কিন্তু খাবার খাওয়ানো এখানে কিন্তু গুরুত্বপূর্ণ এই makar rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। নেগেটিভিটি কাটাতে কিন্তু শনিদেবকে তুষ্ট করা অত্যন্ত প্রয়োজন। শনিদেব তুষ্ট হলে তবেই কিন্তু আপনাদের জীবন থেকে শনিদেবের নেগেটিভিটিগুলো কাটবে এবং শনিদেবের আশীর্বাদ কিন্তু আপনি লাভ করতে পারবেন। তাই জন্য অবশ্যই পশু পাখিদের খাওয়াতে হবে, সেটাও কিন্তু সামর্থ্য অনুযায়ী। এক্ষেত্রেও আমি কিন্তু বলে রাখি যে পশু পাখিদের খাওয়ানোর সময় অবশ্যই ভালো মানসিকতা নিয়ে খাওয়াবেন, মন থেকে খাওয়াবেন। এমন নয় আমি খাওয়াতে বলেছি আপনাদের নেগেটিভিটি দূর করার জন্য আর আপনি গিয়ে আপনার মন নেই খাওয়ানোর, আপনি গিয়ে দান করে দিয়ে চলে এলেন, তাহলে কিন্তু কোনো লাভের লাভ হবে না। আর যদি লাভের লাভ না হয় আমার মনে হয় সেই কাজ না করাই ভালো। আপনি যতটুকুই খাওয়ান না কেন সেটা কিন্তু আমি বলবো যে অবশ্যই মন থেকে খাওয়াবেন, ভালোবেসে খাওয়াবেন, তবেই কিন্তু আপনার সেটা কাজ করবে এবং শনিদেবের নেগেটিভিটি কিন্তু কাটাবে। তাই জন্য অবশ্যই এটাও আপনাদের মাথায় রাখতে হবে। সূর্যদেবকে জল অর্পণ করবেন, এতে কিন্তু বহু শুভ প্রভাব আপনাদের জীবনে এসে পড়বে। গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন, এটাও কিন্তু আপনাদের জীবন থেকে বহু নেগেটিভিটি কাটিয়ে দেবে। এইগুলো কিন্তু অবশ্যই মানতে হবে এই makar rashi বা লগ্নের জাতক জাতিকাদের, শুধুমাত্র যাদের জীবনে কিন্তু নেগেটিভিটির প্রভাবটা বেশি। এবার আমি বলছি এই পিশাচ যোগের প্রভাব থেকে মুক্তি পেতে কি কি করবেন সেগুলো কিন্তু শুধুমাত্র যে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মানতে হবে তা নয়, প্রতিটি রাশির লোক কিন্তু মানতে পারে। এই সময় বিশেষ করে এই এপ্রিল মাসটা কিন্তু বারোটি রাশির মানুষদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। সে যেই রাশিরই আপনি হন না কেন আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে, কারণ এই সময় কিন্তু পিশাচ যোগ আপনাকে ধ্বংস করে দেওয়ার জন্য কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে চেষ্টা করবে। তাই জন্য অবশ্যই কিন্তু এই সময় বাঁচতে হবে প্রতিটি মানুষকে এই পিশাচ যোগের হাত থেকে। তাই জন্য আমি কিন্তু আবারও বলছি যে এই পিশাচ যোগের যে টোটকাগুলো এখন আমি বলতে চলেছি সেগুলো কিন্তু অবশ্যই আপনি আপনার যাদের মঙ্গল চান আশেপাশে তাদের উদ্দেশ্যে কিন্তু অবশ্যই এই বার্তাটা পাঠিয়ে দেবেন কিংবা ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তাহলে কিন্তু প্রতিটি মানুষ এই সময় এই পিশাচ যোগের হাত থেকে বাঁচতে পারবে, নইলে কিন্তু প্রতিটি দিক থেকে এই সময় সমস্যা আসবেই তাদের জীবনে যদি টোটকাগুলো না মানেন। কখন মানবেন সেটাও আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে এই ভিডিওটা আমি আপনাদের উদ্দেশ্যে করে দিচ্ছি এই মার্চ মাসের প্রথম সপ্তাহতেই, কিন্তু আমি বলবো যে যখনই আপনারা ভিডিওটা দেখতে পান না কেন এপ্রিল মাসের সেটা শুরুতে হলে অবশ্যই এপ্রিল মাসের শুরু থেকে এই পিশাচ যোগ থেকে মুক্তির টোটকাগুলো মানতে শুরু করে দেবেন। যদি মার্চ মাসের মধ্যবর্তী সময় কিংবা মার্চ মাসের শেষের দিকে আপনি ভিডিওটা পান, অবশ্যই কিন্তু সেই সময় থেকেই এই পিশাচ যোগের হাত থেকে রক্ষার টোটকাগুলো মানতে শুরু করে দেবেন। দেরি করবেন না, এপ্রিল মাস থেকে তো অবশ্যই মানতে হবে, কিন্তু আমি বলবো যত দ্রুত মানতে পারবেন ততটাই কিন্তু মঙ্গল হবে আপনাদের জন্য। কি কি করবেন আমি এক এক করে বলছি, আপনারা লিখে রাখতে পারেন কিংবা মনেও রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। তো প্রথমেই যেটা করতে হবে এই পিশাচ যোগের হাত থেকে মুক্তির জন্য সেটা হলো যে শনিদেব ও রাহুর যে বীজ মন্ত্র আছে সেটা কিন্তু পাঠ করতে পারেন। অন্ধজনকে কিন্তু খাবার খাওয়াবে। এই সময় আপনি দৈনন্দিন জীবনে কোথাও যাচ্ছেন, আপনি ব্যবসায় যাচ্ছেন কিংবা চাকরি ক্ষেত্রে যাচ্ছেন, যেখানেই যান না কেন আপনি যদি রাস্তায় অন্ধজন দেখতে পান অবশ্যই কিন্তু আপনি নিজে দাঁড়িয়ে অন্ধ ব্যক্তিটিকে খাবার খাওয়াবেন। কি খাবার খাওয়াবেন সেটা আমার জানার দরকার নেই, আমি বলতেও যাচ্ছি না, আপনার সামর্থ্যের উপর সেটা নির্ভর করছে। আপনি কিন্তু অবশ্যই সেই ব্যক্তিটিকে দাঁড়িয়ে থেকে খাবার কিন্তু খাওয়াবেন। এই সময় আমি বলবো অন্ধ ব্যক্তি দেখা কিন্তু ভগবান দেখার থেকে কম কিছু না, তাই জন্য অবশ্যই এটা কিন্তু করবেন। এরপরে এটা করতে হবে যে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন প্রতিদিন। আপনি কুকুরকে কিন্তু প্রতিদিন আপনার সামর্থ্য হলে রুটি খাওয়াবেন। যদি দুবেলা খাওয়াতে পারেন অত্যন্ত মঙ্গল, যদি দুবেলা সামর্থ্য না হয় অন্তত প্রতিদিন আমি বলবো একবেলা করে অন্তত রুটি খাওয়াবেন কুকুরকে। পিশাচ যোগ দূর করার জন্য আমি বলবো যে তিল, লোহা, সর্ষের তেল, কালো কাপড়, চামড়ার জুতো কিন্তু দান করবেন। এখানে বহু মানুষ ভুল করে থাকেন, আমি কিন্তু আপনাদের প্রথমেই সেটা আগের থেকে ওই জন্য বুঝিয়ে দিতে চাই যে চামড়ার জুতো বলেছি মানে এই নয় যে ব্র্যান্ডেড জুতো, চামড়ার জুতো যে কোনো দিতে পারেন আপনি, কম দামি চামড়ার জুতো পাওয়া যায় সেটাও দিতে পারেন, তাতে কিছু যায় আসে না। দামি জুতো যতটা কাজ করবে কম দামি জুতোও কিন্তু সেরকমটাই কাজ করবে। তাই জন্য এখানে দামটা ফ্যাক্টর করছে না, আপনাকে দান করাটা কিন্তু আবশ্যিক যদি আপনার পিশাচ যোগের হাত থেকে মুক্তি পেতে হয়। তো কী কী বললাম? কালো কাপড়, চামড়ার জুতো, লোহা, সর্ষের তেল, তিল ইত্যাদি কিন্তু এই সময় দান করবেন। অমাবস্যার দিন সূর্যাস্তের সময় প্রবাহমান জলে কিন্তু একটা নারকেল ভাসিয়ে দেবেন। আবার বলে রাখছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অমাবস্যার দিন সূর্যাস্তের সময় কিন্তু প্রবাহমান জলে একটা নারকেল ভাসিয়ে দেবেন, এটা কিন্তু অবশ্যই করতে হবে এই সময়। প্রতিদিন সংকটমোচন হনুমান অষ্টক আর সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন, এতেও কিন্তু আপনি পিশাচ যোগের হাত থেকে অত্যন্ত শুভ ফল পাবেন এবং পিশাচ যোগ কিন্তু এই সময় আপনাকে স্পর্শ করতে পারবেন না। এই ছিল মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসের প্রথম সপ্তাহের রাশিফল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।